এই পৃথিবীর যার বাবা নাই সে জানে বাবা না থাকার কত কষ্ট। বাবা না থাকার কষ্ট এখন আমিও বুঝতে পারতেছি। আগে জানতাম না, আগে বুঝতাম না, এখন বুঝতে পারতেছি বাবা না থাকার কষ্ট কত বড়, কতটা কষ্টদায়ক। আগে ঘর থেকে বের হতে হতো না, নিজের কাজ নিজেই করতাম, বাড়ির পরিবারের কোনো কাজ করতে হতো না। এখন দেখতেছি A to Z পরিবার থেকে নিয়ে বাজার ঘাট থেকে নিয়ে সবকিছু আমাকে করতে হয়। সত্যি কথা বলতে বাবা থাকতে এগুলো কিছুই করতে হতো না, সে বাবা নাই, তাই এখন সবকিছু আমার ঘাড়ে এসে পড়ছে। তো যাদের বাবা আছে অবশ্যই তাদেরকে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিবেন, কারণ বাবা আজকে না থাকলে কালকেই বুঝতে পারবেন যে বাবা না থাকার কষ্টটা কত বড়। একটা পরিবার দায়িত্ব যেই বাবা কাঁধে নিয়েছে সেই জানে, আর বাবা না থাকা সত্ত্বেও যে সন্তান এই পরিবার দায়িত্ব কাঁধে নিয়েছে সেই সন্তান জানে যে পরিবার দায়িত্ব কত বড় একটা কাজ। খাওয়া দাওয়া বাদ দিয়ে হলো সংসারকে টিকিয়ে রাখতে হয়, সংসার টিকানোর জন্য অনেক ধরনের কাজ করতে হয়। আর যারা বেকার আছে তারা তো সংসার নামক জিনিসটা বুঝেই না বা বুঝতে চায়ও না। তাই বাবাকে সবসময় আগলে রাখবেন, আদর স্নেহ মায়া মমতা দিয়ে রাখবেন, বাবাকে কখনো কষ্ট দিবেন না। কারণ বাবা আজ না থাকুক কালকে বুঝতে পারবেন যে সংসার নামক জিনিসটা কত বড় একটা বোঝা। যতদিন বাবা আছে বা থাকবে ততদিন সংসারে কোনো চিন্তা ভাবনা আপনাকে করতে হবে না। আল্লাহ হাফেজ।